আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহিহ মুসলিমে উম্মুল মুমিনিন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ থেকে ফজরের সময় বের হলেন, তখন আমি নামাজে বসা ছিলাম। এরপর চাশতের সময় ফিরে এলেন, তখনও তিনি জায়নামাজে বসা ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমাকে যে আমি দেখে গিয়েছিলাম সেই কি তুমি এখনও আছো? তিনি বললেন, জি হ্যাঁ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমার কাছ থেকে যাওয়ার পর চারটি কালিমা তিনবার পড়েছি, তুমি যদি সেইগুলো ওজন করো তাহলে তোমার এই এত সময় পর্যন্ত যে বসেছিলে এর চাইতে সেগুলো ওজন বেশি হবে। কালিমা চারটি হলো সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অন্য বর্ণনায় চারটি কালিমা হচ্ছে সুবাহানাল্লাহি আদাদা খালকিহি, সুবাহানাল্লাহি রিদা নাফসিহি, সুবাহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবাহানাল্লাহি ওয়া মিদাদা কালিমাতিহি, সুবাহানাল্লাহি মিদাদা কালিমাতিহি। আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি তার সৃষ্টির সমপরিমাণ। আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি তার সন্তুষ্টির সমপরিমাণ। আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি তার আরশের সমপরিমাণ। আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি তার প্রশংসা লেখার সমপরিমাণ। সহিহ মুসলিম দুই হাজার সাতশত ছাব্বিশ নম্বর হাদিস। ছোট্ট চারটি কালিমা, কিন্তু এর সওয়াব বিশাল পরিমাণ। মাত্র তিনবার পাঠ করলেও কত সওয়াব আল্লাহ তাআলা দিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কালিমাগুলো বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।